যদি বিষধর সাপে কামড়ায় তাহলে দ্রুত হাসপাতালে পৌঁছাতে পারলেই আপনার প্রাণ বাঁচতে পারে। যদি এমনটা ভাবছেন তাহলে একদম আপনি ভুল করছেন। আর সেটা যদি ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল হয় তাহলে তো আর কথাই নেই, কারণ পশ্চিমবঙ্গ এখন লন্ডন হয়ে যায়নি। সন্দীপ রানা মাত্র 12 বছরের একজন কিশোর, ছাতনার সরবেড়িয়ার বাসিন্দা। গত 27শে অক্টোবর ধান জমি দেখতে গিয়ে সে বুঝতে পারে তাকে সাপে কামড়েছে। ছোট্ট সন্দীপ ঘরে ফিরে না গিয়ে তৎক্ষণাৎ ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছায়, কিন্তু অভিযোগ কেউ তার চিকিৎসা করে না, তাকে অভিভাবক ডেকে আনার জন্য বলা হয়। ছোট্ট ছেলে অসহায় হয়ে সেই অবস্থাতেই সে ঘরে ফিরে যায়, তারপর আবার অভিভাবক নিয়ে হাসপাতালে পৌঁছায়, তারপরেও তার চিকিৎসা হয় না, কারণ কুড়ে অশিক্ষিত এবং চোখে কম দেখতে পাওয়া ডাক্তাররা বলে সেটা সাপে কামড়ানো নয়, কোনো কাঠি বা খোঁচা লেগেছে। এরপর কিছু সময় পেরিয়ে গেলে যখন তারা বুঝতে পারেন হ্যাঁ সত্যি সেটা সাপে কামড়ানো, তখন তাদের বোম্বাস্ত্র ব্যবহার করে। কি সেই বোম্বাস্ত্র? রেফার বোম্বাস্ত্র। সুপার স্পেশালিটি হাসপাতাল নামেই, যদি সুপার স্পেশালিটি হাসপাতাল হয় তাহলে রেফার করতে হলো কেন? বাচ্চারা নাকি ভগবানের রূপ, বাচ্চাদের যে কোনো কথা গুরুত্ব দেওয়া উচিত, বিশেষ করে যখন সে বলছে সাপে কামড়েছে। তা না করে ওই দৈত্য ডাক্তাররা 12 বছরের ছোট্ট সন্দীপকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। যে কোনো সরকারি জায়গায় সরকারি কর্মচারীরা সাধারণ মানুষকে ঘোরানো, হ্যারাসমেন্ট করা, এটা যেন তাদের একটা রোগে পরিণত হয়ে গেছে। আর এই রোগের অ্যান্টিভেনাম সাধারণ মানুষকেই তৈরি করতে হবে আর গেঁথে দিতে হবে ওই সরকারি কর্মচারী যারা মানুষকে হ্যারাসমেন্ট করে। তা না হলে ওই সন্দীপের মতো অনেকের প্রাণ কেড়ে নেবে ওই দৈত্যরূপী ডাক্তাররা। ডাক্তাররা ভগবান নয়, ডাক্তাররাও মানুষ। ডাক্তারদের ভগবান ভাবা বন্ধ করুন। যে যত ভালো প্র্যাকটিস করে তার ডাক্তারি তত ভালো। এর থেকে গ্রামের ওই ঝোলাছাপ যাকে বলা হয় সেই সব ডাক্তার তো অনেক ভালো, অন্তত তাদের ডিগ্রি না থাকলেও মানুষকে বাঁচানোর চেষ্টা তো করে। আর এখানে ডিগ্রিপ্রাপ্ত ডাক্তাররা বুঝতেই পারে না যে কোনটা সাপে কামড়ানো আর কোনটা কাঠির খোঁচা লাগা। ছোট্ট সন্দীপ আর বেঁচে নেই। সন্দীপকে যারা মরতে বাধ্য করলো তাদের শাস্তির দরকার। গত 27শে অক্টোবর যখন সন্দীপের দেহ ময়নাতদন্ত করে বাড়ি ফিরছিল, ঠিক সেই পথেই ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে বিক্ষোভ করে তাদের আত্মীয় স্বজন পরিবারের লোকজনেরা।
সেখানে দ্রুত খবর পেয়ে ছাতনা থানার পুলিশ পৌঁছায়। ছাতনা পুলিশের উচিত যারা চিকিৎসা করতে অস্বীকার করেছিল তাদের সঠিক চিকিৎসা করা। তবে প্রশ্নটা থেকেই যাচ্ছে যে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল আদৌ কি সুপার স্পেশালিটি হাসপাতাল নাকি জালি হাসপাতাল? তা না হলে রেফার করতে হয়। সব নাকি অভিজ্ঞ ডাক্তার বসে আছে ওখানে, সুপার স্পেশালিটি মানে তাদের স্পেশাল স্পেশাল সব জ্ঞান আছে। কোথায় গেল সেই জ্ঞান? নাকি শুধু ধুয়ে মুছে লিখে দিলে হলো সুপার স্পেশালিটি হাসপাতাল, মানে সব হাসপাতাল সুপার স্পেশালিটি হাসপাতাল। আর এই সুপার স্পেশালিটি হাসপাতাল যেখানে যেখানে লেখা আছে সেখানেই গন্ডগোল। ছোট্ট সন্দীপের মা বাবার একটা প্রশ্ন সারা জীবন থেকেই গেল, হাসপাতালে পৌঁছালে মানুষের জীবন বাঁচে, কিন্তু এই পশ্চিমবঙ্গে হাসপাতালে গেলে জীবন বাঁচে না কেন?
আপনারা দেখছেন Bastab Bislesan, jekothakeoboleni।